This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
প্রতিবন্ধীদের মধ্যে যারা যোগ্য তাদের বাছাই করে প্রতিমাসে প্রশংসাপত্র প্রদান সহ নানা দাবিতে দিনহাটা মহকুমা হাসপাতালের সুপারকে ডেপুটেশন দিল উত্তরবঙ্গ প্রতিবন্ধী সংগ্রাম কমিটি। মঙ্গলবার এই ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের সাধারণ সম্পাদক আশিস সাহার নেতৃত্বে এদিন এই ডেপুটেশন দেবার সময় সংগঠনের নেতৃবৃন্দ বলেন, আমাদের দেশে সংবিধান প্রতিবন্ধীদের জন্য নানা সুযোগ সুবিধা দিয়েছে, অথচ এখনো পর্যন্ত বহু প্রতিবন্ধী মানুষজন যারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন, অথচ এই সুবিধা পাইয়ে দেবার যাদের দায়িত্ব তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না। কেবলমাত্র আইনগত দিক থেকেই নয়, মানবিক দিক থেকেও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের উচিত তাদের দায়িত্ব পালন করা। এদিন সংগঠনের তরফ থেকে দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডলের হাতে স্মারকলিপি তুলে দেওয়ার সময় সমস্যাগুলি নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়। সমস্যাগুলো মেটানোর আশ্বাস দেওয়া হয়েছে বলে সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে। এই বিষয়ে হাসপাতাল সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল জানান, উত্তরবঙ্গ প্রতিবন্ধী সংগ্রাম সমিতির তরফ থেকে একটাই দাবিপত্র পেশ করা হয়েছে। তারা যে দাবিগুলো তুলেছেন তার অধিকাংশ দাবি হাসপাতাল মেনে চলে।
সাহেবের সাথে কথা বলতে পারিনি। উনি বলেছেন যে ওনার একজন স্টাফ পাঠিয়ে দিয়েছিলেন। এখন আমরা জানি তো, আমরা আমরা তো ভাববো উনি যেহেতু যেহেতু উনি জমা নিয়েছেন, রিসিভ করেছেন, আমরা তো ভাববো উনি স্টাফ। ওনার কাছে দিয়ে গেলাম এই আমাদের ডেপুটেশন, উনি রিসিভ করে দিয়েছেন। আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো তো আপনারা পড়ে নিয়েছেন। যে প্রথম দাবিটা ছিল যে ইউডিআইডি কার্ড, এই কার্ড করার ক্ষেত্রে সেন্ট্রাল এবং স্টেট ওয়েবসাইট এর মধ্যে কোনো বিভাজন করা যাবে না। আরও দাবি ছিল যে এক প্রতি মাসে, অর্থাৎ প্রতি মাসে মেডিকেল বোর্ড ব্যবস্থার মেডিকেল বোর্ড বসার ব্যবস্থা করতে হবে। আর দাবি ছিল যে আমাদের এই কার্ডগুলো তৈরি করার ক্ষেত্রে বিশেষ করে যারা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী, যে কোনো হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী, তাদেরকে পার্মানেন্ট সার্টিফিকেট করে দিতে হবে। এইগুলো আমাদের এরকম কয়েকটা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি।
ক্যাম্প হচ্ছে আপনাদের?
না, ক্যাম্প তো যেটা এর আগে আমরা দেড় দু মাসে তো জমা দিয়েছি। এখন আমাদের যদি ক্যাম্প হতো তাহলে তো আমরা ডাক পেতাম। এবার আমরা যেহেতু ডাক পাচ্ছি না, কবে ক্যাম্প হচ্ছে সে তথ্য তো আমাদের কাছে নেই, তাহলে কি আমরা ধরে নেবো ক্যাম্প হচ্ছে না? এটাই তো আমরা ধরে নেব।
লাস্ট কবে ডাক পেয়েছিলেন ক্যাম্পের?
না, লাস্ট এরকম কোনো তথ্য নেই। আমাদের যারা জমা দিয়ে গেছে, আর আরও অনেকে জমা দিয়ে গেছে, আমাদের আরও অনেক বন্ধুবান্ধব আছে, কোনো এখন ওনারা বলছেন যে না, আমরা কোনো ডাক পাইনি।
বসাচ্ছি। এবং আরেকটা যেটা ওরা বললো যে বিভিন্ন ওয়েবসাইট সংক্রান্ত সমস্যা, তো সেটাও সমাধান করার চেষ্টা হচ্ছে। এবং দিনহাটা সাব ডিভিশনে প্রতিবন্ধী যতগুলো কার্ড ইস্যু করা উচিত প্রায় সবগুলোই চেষ্টা চলছে।
ক্যাম্প হলেও এরা জানতে পারছে না, এদের একটা অভিযোগ রয়েছে।
ক্যাম্প তো যখন স্পেশাল হবে হবে আমাদের প্রতি বুধবার হাসপাতালে প্রতিবন্ধী বোর্ড বসে, তো যে কোনো প্রতিবন্ধী মানুষ ওই দিন যদি আসে, উপযুক্ত ডাক্তারি পরীক্ষার মাধ্যমে যদি প্রমাণ হয় তাহলে ওনারা সার্টিফিকেট পাবে।